Audio Jungle.
রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থেকে খুব বেশি ভালো আছি, খুব বেশি ভালো আছি। এখানে আমি শিরা নিয়ে নিছি, শিরাগুলো ভাগ করে ধুয়ে নিব। এটা বহুত পুরানো ঐতিহ্য, এটা বহুত পুরানো ঐতিহ্য। এটা লইয়া আইলাম, আপনারা লগে শেয়ার করলাম। আপনারা ইনশাআল্লাহ দেখতে থাকুক। আমি অলরেডি তিনবার দই আসছি, এখন করবার লইয়া চারবার আরও একবার দইমু। ছোটো প্লেটে লই লিছি, এখন তো ছোটো প্লেটে লইলে কি তৈব, সবটি আরও পরে সিংহ সাইড বাইতে আমারও ভুল হয়েছে। এখানে শিরা দইয়ে নিয়ে চলে আসছি। এখানে মরচা গুড় নিয়ে নিচ্ছি, এখানে নারকল নারকল বিরান করিয়া নিয়ে নিচ্ছি, চিনি গুড় দিয়ে। এখানে আমি মিল্ক নিয়ে নিচ্ছি, নিডো দুধ নিয়ে নিচ্ছি, এখানে ইয়াগট নিয়ে নিচ্ছি, এখানে একটা কলা হাফ করে কেটে নিছি। নাস্তা খাওয়া হইতো না, এগুলো সকালের নাস্তা। এখন টেন ও ক্লক সকাল কোন নাস্তা। এত সুন্দর ওয়েদার আজকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর ওয়েদার। এখন কু আমার হাত দিয়েও হাত জেলা দইছি, হাত দিয়েও চিরাগুলো নিয়ে পরিবেশন করি আপনারা লগে আইরাম। আপনারা দেখ সকাল কোন নাস্তা আমরা খাইছি আরো দুই দিন। আমার দুটা ইউনিভার্সিটি তখন দুটা খাই না, আজকে দুটার বড় ও দুটার লাগে খাইলে এখন দুটার লাগে সপ্তাহ রেডি করো। আলহামদুলিল্লাহ সব সময় খাই আমি জানি। বিসমিল্লাহ। ডানো দুধ পছন্দ করে, ডানো দুধটা পাইতাম না, আর যদি লাগে বাদে দিব। এখন কু মরচা গুড় দিব, বেশি দিলাম না, যদি লাগে তার লাগাইয়া খাওয়া হইব না।
এখন কমি আমরা ওলাখান খাই, ও আমি ওলাখান আপনারা লগে শেয়ার করলাম। আমরা সিলেটি মানুষ যারা জানেন আমার কমেন্ট করি, আপুরা বেশিরভাগ ভিডিও তো আপুরাও দেখেন, আপুরাও বেশিরভাগ ভিডিও দেখেন, আপুরাও জানেন। দুধ দিয়ে দিলাম। এগুলো আমার সবসময় কই, আমি জানি না কার কাছে কিনলে আমার আব্বার ফেভারেট খানি আছিল, আমার ফেভারেট এটা ভাদ্র আশ্বিন মাস আইসলে আমার তা দিয়ে সব সময় এটা রাখতা বানাইয়া চিরা কই কই তো আর পাইলাম না, এটাও পূর্ণ রইল। আমি কিতা করবো কই নাই, এখন তো আর যে চিরা খাওয়া হইব না, ইলা তো কিচ্ছু নাই, খাইতে তো হইব। আমরা বিদেশের মাটির থাকি, বিদেশের মাটির থেকে সপ্তাহ জনে চাইলে ফাইলে ইলা তো কিচ্ছু নাই। তবে যে ফাইরাম আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদা করতে পারতাম না। এটা যে আমরা ফাইরাম আর খাইরাম আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া আদায় করলেও কম হইব। আমার সকালের কোন নাস্তা আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া কিলা লাগলো আপনার কাছে, আপনারা আমার কমেন্ট করে জানাইবা। আমি একটা খইচিরা রেসিপি লইয়া আইলাম আপনার কাছে, আশা করি আপনার কাছে ভালো লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবা, আমার ভিডিওটা শেয়ার করবা, আমার ভিডিওটার বেল বাটন ক্লিক করে রাখবা। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।